আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুন্দর আছেন। আজকে আমি আমার স্থাপত্য পেশার একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, সেটা হচ্ছে ইন্টেরিয়র ইন্টেরিয়র ডিজাইন বা অভ্যন্তরীণ নকশা। আমার খুব কাছের বন্ধুবান্ধব বা যারা আমাকে চিনেন বা আমার ক্লায়েন্ট, অনেকেই আমার কাছে আসেন বা জানতে চান যে বাসা বাড়ির বা ফ্ল্যাট বাসার ইন্টেরিয়র কীরকম হওয়া উচিত বা বাজেট কেমন পড়বে। তো ইন্টেরিয়রের আসলে বাজেটটা এভাবে বলাটা খুবই মুশকিল, এবং ইন্টেরিয়র নকশা কীরকম হবে সেটা আসলে নির্ভর করে আমি কোন দেশে বাস করছি। যেমন ইউরোপ, আমেরিকা বা শীতপ্রধান দেশের ইন্টেরিয়র নকশা একটু অন্যভাবে হয়। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আমরা যেহেতু আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম সময়টাতেই আমরা গরম গরম থাকে, তো সেক্ষেত্রে আমরা খুব সিম্পল পরিপাটি, আলো বাতাস খেলা করবে সেই ধরনের ইন্টেরিয়র নকশা করে থাকি। সাম্প্রতিক সময় বা বিগত বেশ কয়েক বছর যাবৎ বেশ কিছু ইন্টেরিয়র ফার্ম কাজ করছে। তো আমাকে হয়তো বা অনেক সময় অনেক ক্লায়েন্ট এসে বলেন যে আমার বাসাটাকে একটু হোটেল বানিয়ে দেন, বা হোটেলে যে ধরনের দরকার হলে আমার বাসার জানালা বন্ধ করে দেন, এখানে এমন কিছু করে দেন, লাইটিং অনেক থাকবে। হ্যাঁ, তো আমি এই জিনিসগুলি আসলে ওইভাবে অ্যাকসেপ্ট করি না বা বাসাকে হোটেল বানানোর পক্ষপাতী কখনোই না। আপনি হোটেলে হয়তো বা তিন দিন, পাঁচ দিন, সাত দিন বা দশ দিন আপনার কাছে ভালো লাগবে, কিন্তু তারপরে ভালো লাগবে না। কিন্তু আপনার নিজের যে ফ্ল্যাট বা নিজের যে বাসা, সেখানে কিন্তু আপনি লং টাইম বা সারাটা জীবন আপনি সেখানে কাটাবেন। সো সেই পরিবেশটা হতে হবে খুব খোলামেলা, খুব আনন্দমুখর এবং পরিবারের সকলকে নিয়ে যেন আপনি খুব সুন্দরভাবে আপনার সময় কাটাতে পারেন আপনার বাসায়। স্পেসগুলি সেরকম হতে হবে। তো সেই ক্ষেত্রে বাসা বাড়িতে ফল সিলিং, অপ্রয়োজনীয় ফল সিলিং করা, অপ্রয়োজনীয় লাল, নীল, হলুদ, গোলাপি রঙের আলোকসজ্জা করা, এটা আমি ব্যক্তিগতভাবে আমি কখনোই এটা প্রেফার করি না। বাসা বাড়া বাসা বাড়ি খুবই সিম্পল থাকবে, যেখানে একেবারে না করলে নয় সেই ধরনের ফার্নিচার কিছু থাকবে, কাপড় চোপড় রাখার জন্যে কিছু ক্যাবিনেট থাকবে। আপনার যদি একান্তই ফল সিলিং করতে হয়, ধরেন আপনার একটা স্টাডি রুম আছে, সেই স্টাডি টেবিলের উপরে ফোকাস দরকার, আপনি কোনো ল্যাম্প ইউজ করবেন না, সেই ক্ষেত্রে হয়তো বা আপনি কোনো ডিরেকশনাল লাইট বা একটা স্পট লাইট আপনার টেবিলের উপরে ব্যবহার টেবিলের উপরে ব্যবহার করতে পারেন।
আর হচ্ছে ধরেন আপনার লিভিং রুমে কিছু পেন্টিং আছে, সেই পেন্টিংগুলিকে আপনি একটু ফোকাস করতে চান বা একটু হালকা আলো থাকবে আপনার ঘরে, সেক্ষেত্রে আপনি কিছু লাইট ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে নানান রকমের লাইট আসলে ব্যবহার করার পক্ষপাতী আমি না। আপনি যে কোনো ওয়ার্ম কালার ব্যবহার করতে পারেন বা আমাদের যে টিউব লাইটের যে আলো আছে সাদা, সেই আলোটা ব্যবহার করতে পারেন। রঙের ক্ষেত্রে আমি বলবো একই কথা, সিম্পল সাদা, অফ হোয়াইট, এটা আপনার চোখে সারা জীবন আপনার চোখে কখনো ডিস্টার্ব করবে না, হ্যাঁ, কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। কিন্তু আপনি যদি অপ্রয়োজনীয় কালার বা রংচটা কালার যেটা চোখে লাগে, সেটা কিন্তু এক মাস হয়তো আপনার ভালো লাগবে বা দেড় মাস দুই মাস ভালো লাগবে, তারপর কিন্তু আপনার কাছে ভালো লাগবে না। আর কালার কিন্তু মানুষের মনোজগতের সাথে কিন্তু সম্পৃক্ত এবং আলোটাও সম্পৃক্ত। আপনি যদি আপনার ঘরটাকে যদি বন্ধ করে অপ্রয়োজনীয় ফল সিলিং বা ওয়াল প্যানেলিং করে যদি বন্ধ রাখেন সবসময়, তাহলে কিন্তু আপনি আমাদের যে প্রাকৃতিক যে আলো বাতাস, সেই আলো বাতাসের আলো বাতাস কিন্তু আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। সেক্ষেত্রে আপনি মানসিকভাবেও দেখা যাবে যে অনেক সময় বিপর্যস্ত থাকবেন। সো দেখা যায় যে আমরা সারাদিন বাইরে থেকে কাজ করে আসি ঘরে একটু প্রশান্তির জন্যে, বা ঘরে যেসব ফ্যামিলি মেম্বাররা সারাক্ষণ থাকে, সবসময় আলো বাতাস, খোলামেলা স্পেস এগুলি খুবই ইম্পর্টেন্ট। আপনি অপ্রয়োজনীয় অনেক রকমের এলিমেন্ট ব্যবহার না করে কিছু স্পেসিফিক বিষয়ের দিকে নজর দিতে পারেন, যেমন আপনার ঘরের টাইলস, রং বা টয়লেটের যে ফিটিংস আছে সেগুলি, ফার্নিচারের দিকে একটু ফোকাস করতে পারেন। তো ফার্নিচার হেভি কোনো ফার্নিচার না, ফার্নিচার যেটা দরকার খুব সিম্পল ফার্নিচার। সিম্পল জিনিস সবসময় সুন্দর এবং হচ্ছে সিম্পল সিম্পল জিনিসের খরচ খুবই কম। আপনি হেভি জিনিসে যাবেন, নকশা করা অনেক জিনিসে যাবেন, সেগুলো মেনটেন করাও কষ্ট এবং ব্যয় সাপেক্ষ। আর ফল সিলিং অনেকেই অপ্রয়োজনীয় ফল সিলিং করতে চান, ফল সিলিং আপনি করতে পারেন। সেক্ষেত্রে ধরেন আপনার ঘরের বেডরুমের মাঝখান দিয়ে কোনো একটা বিম গিয়েছে বা সাইড একটু ওয়াল থেকে একটু সরে এসে একটা বিম গিয়েছে, দেখতে খারাপ লাগছে, সেই জায়গাটা আপনি হয়তো বা একটু সুন্দর একটা ফল সিলিং করে একদম হালকা একটা ফল সিলিং করে আপনি ঢেকে দিতে পারেন, সেটা সেটাতে হালকা একটু লাইট ইউজ করতে পারেন, একদম মানে না করলেই নয়। সুতরাং আমি মনে করি যে বাসাবাড়ির ক্ষেত্রে সবসময় সহজ, সাদামাটা, সুন্দর, পরিচ্ছন্ন, এটা হলেই যথেষ্ট। এর বেশি অপ্রয়োজনীয় কোনো কিছুর প্রয়োজন নাই। আর কমার্শিয়াল ইন্টেরিয়র বা অভ্যন্তরীণ নকশার ক্ষেত্রে সেটার প্রেক্ষাপটটা একটু ভিন্ন। সেই বিষয়ে সেটাতে আপনার অনেক মেকানিক্যাল ইস্যুস থাকে, ফায়ার ফাইটিংয়ের ইস্যুস থাকে, মানে প্লাম্বিংয়ের অনেক বিষয় থাকে। সেইগুলো নিয়ে আমরা আরেকদিন বিস্তারিত আলোচনা করব। আশা করি যে আমি যতটুকু আমার এখন মাথায় আসছে আমি <laughs> সেটাই আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের কাজে লাগবে এবং আপনারা সবসময় সিম্পল সাধারণ পরিপাটি ঘরসজ্জার দিকে সবসময় আপনাদের ফোকাসটা রাখবেন। অপ্রয়োজনীয় কোনো কিছু আমরা ঘরে ব্যবহার করব না। সবাই সুন্দর থাকবো, ভালো থাকবো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।